কিশোরগঞ্জে মাদ্রাসা ও কবরস্থানের রাস্তা বন্ধের অভিযোগ। কিশোরগঞ্জ থেকে বুরহান খানের পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত। কিশোরগঞ্জের তাড়াইলে সরকারি খাস জমির ওপর দিয়ে দীর্ঘদিন ধরে ব্যবহৃত মাদ্রাসা ও কবরস্থানের রাস্তা জোরপূর্বক বন্ধ করে দেওয়ার অভিযোগ উঠেছে। ঘটনাটি ঘটেছে উপজেলার দিগদাইর ইউনিয়নের লক্ষ্মীপুর গ্রামে। অভিযোগ সূত্রে জানা যায়, স্থানীয় মোহাম্মদ সাত্তার মিয়া, মোহাম্মদ মোতালিব, নুরুল ইসলাম ও আব্দুল হেকিম রাতের আঁধারে অস্থায়ী ঘর নির্মাণ করে রাফিউল উলুম ইসলামিয়া মাদ্রাসা ও কবরস্থানে যাতায়াতের রাস্তা বন্ধ করে দেন। এ ঘটনায় মাদ্রাসার প্রধান শিক্ষক হাফেজ আমির হামজা বাদী হয়ে অতিরিক্ত জেলা প্রশাসক বরাবর একটি লিখিত অভিযোগ দায়ের করেছেন। এলাকাবাসী জানান, শত বছরের পুরনো এই রাস্তাটি দীর্ঘদিন ধরে সাধারণ মানুষ ব্যবহার করে আসছে। বর্তমানে রাস্তা বন্ধ হয়ে যাওয়ায় মাদ্রাসার শিক্ষক শিক্ষার্থী সহ গ্রামবাসী চরম দুর্ভোগে পড়েছেন। বিশেষ করে কবরস্থানে লাশ নেওয়া আসা বন্ধ হয়ে যাওয়ায় ভোগান্তি তীব্র আকার ধারণ করেছে। এ বিষয়ে অভিযুক্তরা জানান, তারা নিজেদের জায়গায় ঘর নির্মাণ করেছেন। তবে গ্রামবাসীর দাবি, সরকারি খাস খতিয়ানের জমি দখল করে এ রাস্তা বন্ধ করা হয়েছে। মানুষের দুর্ভোগ নিরসনে দ্রুত সরকারি হস্তক্ষেপ কামনা করেছেন মাদ্রাসার শিক্ষক, শিক্ষার্থী ও স্থানীয় গ্রামবাসী।
সবটা খোলা আছে, ঘরে পরবর্তীতে বন্ধ করছে, বন্ধ করলে মাদ্রাসার ছাত্ররা আগে আমরা বলছে, বলার পরে আমরা আইছি, আয়া কইছি যে রাস্তাটা তোমরা বন্ধ করলা কেন? মনে করো আমরা যাই আই, মাদ্রাসার ছাত্র টাত্র যায় আই, বাদে কইছে না, আমরা বন্ধ করছি, তোমরা ধান নেতে যাইবা। আমি বলি, এটা কত হইলো, ধান নেতে যাই, ধান নেতে কি এটা রাস্তা টাস্তা? বাদে বলে না, আমরা এই রাস্তা দিতাম না। বাদে এটা কয়ে বাদে আমরা গেছি।
এটা হইলো, এই যে ঘরটা বানছে, রাস্তা ঘরটা বানছে, রাস্তা বন্ধ আছে। আমার বক্তব্য হইলো আর কি।
এই রাস্তা যদি বন্ধ হয়ে যায়, গুরুস্থানে যে একটা দাফন হইলে যে একটা মানুষ লই আইব, এই রাস্তাটা পর্যন্ত নাই। এইদিকে তো এখন কিছু আছে শুকনা, কিন্তু যখন পানি হয়ে যাবে গা, তখন এদিক দিয়ে আসাই সম্ভব না।
অনুষ্ঠান প্রতিষ্ঠান করছি, এটা নিয়ে যদি মারামারি কয়, দিনের শেষে কিন্তু আমারও বদনাম হইব, ঠিক না? আর পরকালে কি জবাব দেবো? এই জন্য আমি শান্তিপ্রিয়ভাবে গ্রামটা যাতে শান্তি থাকে, এই জন্য আমি আইনগতভাবে দৌড়াদৌড়ি করতেছি, যেখানে যাওয়ার দরকার যাইতাছি। আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় সব জায়গায় আমরা সহযোগিতা পাইতাছি।
ঠিক আছে। আগে আপনি রাস্তা বন্ধ করছেন?
জি না স্যার, রাস্তা তো এই চতুর্দিক দিয়ে রাস্তা খোলা, আমি বন্ধ করি না তো স্যার, আমি রাস্তা বন্ধ করছি না।
রাস্তা ঘর রয়েছে না? যে ঘর রয়েছে না, ঘরটা
না স্যার, এমনি তো আমার বাড়ির উপরে দেয় তো স্যার, পরে এই যখন আমি একটা
এখন ছাত্র ছাত্রী কোথায়?